উপস্থিতি, আজকে পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা যে কেটে খাওয়া মানুষ ছিলাম, এখনো সেই একই কেটে খাওয়া মানুষ। আগে আট ঘন্টা শ্রমের দাবিতে আমরা সংগ্রাম করেছিলাম, পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করেছি। আজকে পঞ্চাশ বছর পরে এসেও একই কথা বলতে হচ্ছে, আমরা আট ঘন্টা শ্রমের অধিকার চাই, আমাদের রেজিস্ট্রেশন চাই, আমাদের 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 অধিকার চাই, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমরা আমাদের আমাদের ন্যায্য মজুরি চাই। এই কথাগুলো এখনো বলতে হচ্ছে। সরকার আসে, সরকার যায়, দল আসে, দল যায়, সরকার পরিবর্তন হয়। যখনই নির্বাচন আসে তখন আমাদেরকে, শ্রমিকদেরকে নিয়ে বলে যে মেহনতি জনতার বন্ধু, শ্রমিকদের বন্ধু বলে আমাদের কাছ থেকে ভোটগুলা নিয়ে যায়। কিন্তু পরবর্তীতে এসে আজকে পঞ্চাশ বছর পর্যন্ত আমরা আমাদের কোনো অধিকার পাই নাই। এখনো আজকে যারা রেস্টুরেন্টের শ্রমিক আছে, রাত্রে থাকে কোথায়, ঘুমায় কোথায়, তাদের কোনো বিমা আছে, তাদের কোনো চিকিৎসা ভাতা আছে, তাদের কোনো উৎসব ভাতা আছে? নাই। এগুলোর জন্য কোন সরকার বলে না। এই কারণে এই বি পার্টি যদি ক্ষমতায় আসে, আমার বাংলাদেশ পার্টি যদি ক্ষমতায় আসে, প্রথমে আমরা এই শ্রমিকদের অধিকারের বিষয় নিয়ে আমরা বাংলাদেশে কাজ করব, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেব। আমরা এই এই পর্যায়ে ইফতারের আগ মুহূর্তে আপনাদের সকলকে আমাদের এই বি পার্টির পতাকা তলে সম্পৃক্ত হয়ে।